হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি মজার একটা রেসিপি। আমার ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝিয়ে গিয়েছেন আমি আজকে কি তৈরি করে দেখাবো। আমি আজকে তৈরি করে দেখাবো চালতার আচার। এই আচারটা কিন্তু ছোট বড় সবাই খুব পছন্দ করে। আর তাছাড়া আমরা যারা স্কুলে পড়েছি একটা সময়, এই আচারটা খাওয়ার জন্য কিন্তু স্কুলের গেটে সবসময় ওয়েট করতাম যে আচারওয়ালা মামা কখন এই আচারটা নিয়ে আসবে আর আমরা খেতে খেতে বাড়ি ফিরে আসব। চলুন তাহলে আজকের এই মজাদার চালতার আচারের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এই আচারটা খুব সহজে কিভাবে বানানো যায় আজকে আমি সেই রেসিপিটাই দেখাবো। আমি খুবই অল্প উপকরণ নিয়েছি, নিয়েছি চালতা, তারপর নিয়ে নিয়েছি পাঁচফোড়ন আর সামান্য একটু রসুন বাটা, শুকনা মরিচ, চিনি আর নিয়ে নিয়েছি খেজুরের গুড়। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে যখন বলক এসে যাবে এর ভিতরে দিয়ে দিব এক চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়া দিয়ে আর লবণ দিয়ে খুব ভালোভাবে পানিটা যখন ফুটে যাবে আমি এই ফুটন্ত পানির ভিতরে দিয়ে দিব কেটে রাখা চালতা। আমি চালতাগুলোকে এভাবে কেটেছি। চালতাগুলোকে খুব ভালোভাবে পানির ভিতরে দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে গুনে গুনে পনেরো থেকে বিশ মিনিট আমি চালতাগুলোকে সিদ্ধ করে নিব। অবশ্যই সিদ্ধ করে নেবেন, তাহলে হবে কি আচারটা খেতে খুব মজা লাগবে এবং আচারটা খুব সফটও হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে চালতাগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। চালতাগুলো সিদ্ধ করলে চালতার আচারটা যখন গুড় আর চিনি মিলানো হবে তখন চালতাটা একেবারেই শক্ত হবে না, খুব সফট থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। বিশ মিনিট পরে কিন্তু আমার চালতাটা খুব ভালোভাবে সিদ্ধ করা হয়ে গেছে। আর যে এক্সট্রা পানিটা আছে এই পানিটাও কিন্তু আমি খুব ভালোভাবে শুকিয়ে নিব, কারণ চালতার যে টক ভাবটা এটা কিন্তু এই পানির ভিতরেই থাকে। এজন্য আমি চাচ্ছি যে পানিটা পুরোপুরি শুকিয়ে নিতে। খুব ভালোভাবে চালতাটাকে সিদ্ধ করে পানিটা শুকিয়ে তারপরে পাঁচ মিনিট পরে আমি আসছি। যাদের বাসায় এই টাইপের বাটনা পিসনি বা হামানদিস্তা আছে আপনারা চালতাগুলোকে একটু আধা ভাঙা করে দিতে পারেন, আবার শিলপাটায়ও করা যায়, কোনো সমস্যা নেই। আমি চালতাগুলোকে একটু আধা ভাঙা করে দিব। চালতাগুলোকে একটু আধা ভাঙা করে দিলে মশলাটা খুব সুন্দরভাবে চালতার ভিতরে যাবে এবং আচারটা খেতে খুব দারুণ লাগবে। এই জন্য আমি চালতাগুলোকে একটু আধা ভাঙা করে দিচ্ছি। আমি কীরকমভাবে করছি আপনারা স্ক্রিনে দেখে শিখে নেবেন। সবগুলো চালতা আমার আধা ভাঙা করা হয়ে গেছে। এখন চলুন আচারটা তৈরি করে ফেলি। এই আচারটা তৈরি করতে খুবই অল্প সময় লাগে, যে কেউ আপনারা তৈরি করে ফেলতে পারবেন। প্রথমে চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি আর সরিষার তেল দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো। চার টেবিল চামচ সরিষার তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে আমি এর ভিতরে দিয়ে দিব পাঁচফোড়ন। আমি এখানে পাঁচফোড়ন ব্যবহার করেছি দুই টেবিল চামচের মতো, যেহেতু আমার চালতাটা একটু কম, আমি দুইটা চালতার আচার তৈরি করছি। তারপরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, আমি দুইটা শুকনা মরিচ দিলাম।
ঝালটা সাধারণত ডিপেন্ড করে আপনারা কে কেমন ঝাল খেতে চাচ্ছেন। যেহেতু আমার বাসায় বাচ্চা আছে, ও আচারটা খাবে, এই জন্য আমি ঝাল একটু কম দিলাম। আপনারা আপনাদের মন মতো ঝাল দিতে পারেন, কোনো সমস্যা নেই। কয়েক সেকেন্ড পাঁচফোড়ন আর শুকনা মরিচ তেলে ভেজে নিয়ে আমি এর ভিতর দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা। এখানে কিন্তু রসুন কুচিও ব্যবহার করা যেতে পারে, কোনো সমস্যা নেই। তারপরে দিয়ে দিব সিদ্ধ করা চালতা। চালতাগুলোকে তেলের ভিতরে দিয়ে জাস্ট এক মিনিট মশলার সাথে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদমই মিডিয়ামে রাখতে হবে, কোনোভাবেই হাই হিটে দেওয়া যাবে না। খুব ভালোভাবে এক মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিব চিনি। যেহেতু আমি স্কুলের গেটে যেই টাইপের চালতার আচার খেয়ে থাকি ওইভাবে চালতার আচার তৈরি করছি, আমি চিনিটাও দিব, সাথে আবার গুঁড়ও ব্যবহার করব। আমি এখানে দুই টেবিল চামচের মতো চিনি ব্যবহার করছি আর সাথে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। অবশ্যই স্কুলের গেটে যে চালতার আচারটা আমরা খেয়ে থাকি সেভাবে যদি বানাতে চান তাহলে কিন্তু খেজুরের গুড়টা ব্যবহার করতে হবে। খুব ভালোভাবে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চালতার আচারটা রান্না করে ফেলবো। এই আচারটা বানাতে সাধারণত পনেরো থেকে বিশ মিনিট সময় লাগতে পারে, এর থেকে বেশি সময় লাগে না, যেহেতু চালতাটা আগে থেকেই সিদ্ধ করা। আমি মাঝখান থেকে দু একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন চিনি আর গুড় দেওয়াতে অনেকটাই পানি বের হয়েছে। খুব ভালোভাবে কিন্তু চালতাটা সিদ্ধ করাই আছে আগে থেকে এবং মশলাটাও ভিতরে খুব ভালোভাবে ঢুকে গেছে। আচারটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেকটা লোভনীয় হয়েছে। খুব ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। এখন চলুন দেখে আসি আচারটা কেমন হলো। মাশাআল্লাহ আচারটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আচারটা একেবারে মাখা মাখা হয়ে গেছে, এর থেকে বেশি আর রান্না করার কোনো প্রয়োজন নেই। আচারটা দেখতে এতটাই লোভনীয় হয়েছে যে আমি এই আচারটা কিন্তু একটা বাটির ভিতরে এখনই সার্ভ করব, আর এটা হয়তো বা একদিনের ভিতরেই শেষ হয়ে যাবে। আমি লাস্টে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। অবশ্যই ভাজা জিরার গুঁড়াটা ব্যবহার করবেন, এতে করে আচারের টেস্টটা কিন্তু আরও সুন্দর আসে। খুব ভালোভাবে ভাজা জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে আমি আচারটাকে ঠান্ডা করে একটা বাটির ভিতরে সার্ভ করে নিব। দেখতেই পাচ্ছেন আচারটা কতটা লোভনীয় হয়েছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ইতিমধ্যে আমার ভিডিও যারা দেখেছেন তারা তো খুব ভালোভাবে বুঝে গিয়েছেন যে আমি কত অল্প সময়ে কত মজাদার একটা চালতার আচার তৈরি করে ফেলেছি। আপনারা বাসায় বাচ্চাদেরকে এভাবে চালতার আচার তৈরি করে দিতে পারেন, যেহেতু বাসায় তৈরি করে দিলে সেই খাবারটা খুবই স্বাস্থ্যসম্মত হয়। সো আমার মনে হয় বাইরে থেকে আচার না কিনে দিয়ে বাসায় এভাবে করে বাচ্চাদেরকে আচার বানিয়ে খাওয়াতে পারেন। আর তাছাড়া আমার চ্যানেল মানেই হচ্ছে খুবই অল্প উপকরণ দিয়ে মজার মজার রেসিপি। আমি কিন্তু আমার চ্যানেলে সবসময় খুব অল্প উপকরণ দিয়ে খুব অল্প সময় মজার মজার যেসব রেসিপি তৈরি করতে পারবেন আপনারা, সেটাই আমি আপলোড করে থাকি। আশা করি আমার সবগুলো রেসিপি আপনাদের সবার কাছে খুব ভালো লাগে। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং সবার আগে আমার ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন।
আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।